প্রফেশনাল কোয়ালিটির একটি ড্রিল মেশিন। এক চার্জ দিয়ে আপনি সারাদিন কাজ করতে পারবেন, সব ধরনের হেভি কাজে ব্যবহার করতে পারবেন। কাঠ, লোহা, ওয়াল যে কোনো ধরনের ছিদ্র হোক না কেন খুব সহজে করতে পারবেন। আসসালামু আলাইকুম ভাই, সবাইকে welcome করছি আমাদের নতুন ভিডিওতে। তো যারা প্রফেশনাল কোয়ালিটির খুবই উন্নত মানের ব্যাটারি চালিত ড্রিল মেশিন চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটি। তো বক্সটি খোলার পর প্রথমে পেয়ে যাবেন একটি ম্যানুয়াল বুক, যেখানে বিস্তারিত দেখতে পারবেন। তো আজকের ভিডিওতে আমরা যে মেশিনটি নিয়ে এলাম এটি মূলত একটি 20 ভোল্টের কর্ডলেস ড্রিল মেশিনের ভিডিও। আর যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু ব্রাশলেস, আর সাথে যে দুটি ব্যাটারি দেওয়া থাকবে 20 ভোল্টের, সেগুলো হচ্ছে 2 এম্পিয়ারের টোটাল ব্র্যান্ডের। এই দুটি ব্যাটারি দেওয়ার ফলে আপনার এক চার্জ করে নিলে দুটি ব্যাটারি, যা দিয়ে আপনি সারাদিন কাজ করতে পারবেন একটানা। একটি ব্যাটারি চার্জ গেলেও আরেকটি দিয়ে আপনার কাজ চালিয়ে যেতে পারবেন। আর ব্যাটারিগুলো চার্জ দেওয়ার জন্য সাথে একটি 20 ভোল্টের চার্জার দেওয়া আছে, যা অল্প সময় আপনি চার্জ করে নিতে পারবেন। আর সাথে একটি বক্স দেওয়া আছে, যার মধ্যে 47 পিসের কিছু অ্যাক্সেসরিজ দেওয়া আছে, স্ক্রু, স্ক্রু বিট এবং ড্রিল বিট। তো বক্সটি খুলে দেখাচ্ছি আপনাদের মাঝে। এখানে ছোট বড় কিছু স্ক্রু বিট দেওয়া আছে, যা স্ক্রু কাজের জন্য, এবং সাথে কিছু স্ক্রু দেওয়া আছে ছোট বড়, এবং চিকন কিছু ড্রিল বিট দেওয়া আছে লোহা বা কাঠ ছিদ্র করার জন্য। আর দেওয়াল ছিদ্র করার জন্য এখানে তিনটি বিট দেওয়া আছে দেওয়ালের ছিদ্রগুলো করার জন্য। এছাড়াও চাইলে আপনারা আলাদা বিট কিনে নিয়ে দেওয়ালের বড় বড় ছিদ্রগুলো করতে পারবেন এই মেশিনের সাহায্যে, সর্বোচ্চ 12 mm পর্যন্ত। কেননা এই মেশিনের সাথে 13 mm চোখ দেওয়া আছে, যা দিয়ে আপনি 400 পর্যন্ত বিট লাগাতে পারবেন। আর এটি ব্রাশলেস মোটর হওয়ায় খুবই শক্তিশালী, অনেক হেভি কাজে আপনি ব্যবহার করতে পারবেন। এবং মেশিনটা দেখতে ছোট মডেলের মধ্যে, যা আপনি সারাদিন ব্যবহার করলেও আপনার তেমন কোনো ক্লান্তি আসবে না। আর মালটা অনেক হেভি, সামনের চকটা মেটালের তৈরি, যার মধ্যে সর্বোচ্চ 400 পর্যন্ত বিট ব্যবহার করতে পারবেন। আর এখানে স্ক্রু কাজের জন্য 1 থেকে 22 পর্যন্ত গিয়ার ব্যবহার করা হয়েছে। ছোট বড় সব ধরনের স্ক্রুর কাজ করতে পারবেন এই মেশিনের সাহায্যে। আর ওয়ালের ছিদ্র আপনার সর্বোচ্চ 400 পর্যন্ত ছিদ্র করতে পারবেন। এখানে হ্যামার অপশন আছে, যা দিয়ে আপনি ওয়ালের কাজও চালিয়ে যেতে পারবেন এক মেশিনের মাধ্যমে, এর জন্য আলাদা মেশিন কিনতে হবে না। আর স্ক্রুর কাজ করলে আপনার গিয়ার অনুযায়ী, আপনাদের চাহিদা অনুযায়ী গিয়ারে ফেলে আপনি স্ক্রু কাজগুলো চালিয়ে যেতে পারবেন। তো আমরা একটি ব্যাটারি লাগিয়ে একটু চালিয়ে দেখাচ্ছি।
এই ব্যাটারি কতটুকু চার্জ আছে তা প্রত্যেকটা ব্যাটারির পিছনে ডিসপ্লে দেওয়া আছে, চার্জ কমে গেলে চার্জ করে নিতে পারবেন। এবং সামনে একটি লাইট আছে যা অন্ধকারে কাজ করতে পারবেন। আপনার লাইটটা অনেকক্ষণ জ্বলবে যতক্ষণ না আপনার মেশিনটা আবার চালাচ্ছেন। অন্য অন্য মেশিনে আপনার সুইচে চাপ দেওয়ার সাথে সাথে লাইট জ্বলতো, আর এই মেশিনে আপনার লাইটটা জ্বলে থাকবে, যার ফলে অন্ধকারে আপনার কাজগুলো করতে পারবেন। আর সামনের যে চকটি দেখতে পাচ্ছেন, সর্বোচ্চ আপনার 400 পর্যন্ত বিট ব্যবহার করতে পারবেন এবং কাঠ ছিদ্র করলে বড় বিট লাগিয়েও আপনার কাঠ ছিদ্রগুলো করতে পারবেন এবং লোহার মধ্যে আপনার 400 পর্যন্ত আর দেওয়ালও আপনার 12 mm পর্যন্ত ছিদ্র করা যাবে। সেক্ষেত্রে আপনার প্রত্যেকটা কাজের অপশনে ফেলে কাজগুলো করতে পারবেন। অনেক প্রেশার যা আপনার হাতে আটকে রাখতে পারবেন না, হাত লাল হয়ে যাবে। তো অবশ্যই আপনার যখন ছিদ্র করবেন ফুল স্পিড দিয়ে এবং গিয়ারটা ফুল করে নেবেন, তখন আপনার যত হেভি ছিদ্র করেন না কেন মেশিনটা আটক হবে না। তো এই ছিল আমাদের আজকের ভিডিওটি। তো এর বর্তমান প্রাইসটি আছে মাত্র 9000 টাকা। 9000 টাকা হলে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন ক্যাশ অন ডেলিভারিতে। সেক্ষেত্রে শুধু কুরিয়ার খরচটা অ্যাডভান্স করতে হবে। আর পরবর্তী যদি এর দাম কম বেশি হয় সেক্ষেত্রে ভিডিও ডিসক্রিপশন বক্সে চেক করে নেবেন। আর আমাদের ঠিকানাটা ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আর ভিডিওতে যে নাম্বার আছে বা ভিডিওতে নাম্বার না থাকলে ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো সব ধরনের হেভি কাজের জন্য এই মেশিনটি ব্যবহার করতে পারেন। যারা ইলেকট্রিশিয়ান আছেন বা আপনার সিসি ক্যামেরা ফিটিং করেন, যে কোনো ধরনের কাজ হোক না কেন, যে কোনো কাজেই আপনি এই মেশিনটি ব্যবহার করতে পারেন। কাঠলোহা করেন, ওয়াল ছিদ্র করেন বা আপনার ফার্নিচারের কাজ করেন না কেন, সারাদিনই কাজ করা যাবে এই মেশিনের সাহায্যে। তো যারা নিতে চান ভিডিওতে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন। প্রফেশনাল কোয়ালিটি টোটাল ব্র্যান্ডের 20 ভোল্টের cordless ড্রিল মেশিন, যা ব্রাশলেস মোটর হওয়ায় খুবই শক্তিশালী।